প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার, অন্যান্য জাতির জন্য আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আজকে আমি একটি বশীকরণ দিতেছি। আমার গুরুজির শিষ্য যারা আছে ভারত বাংলার ভিতরে, তাদের জন্য আমি ভয়ানক একটি বশীকরণ দিতেছি। এগুলো আমি ইউটিউবে দিতে আসিলাম না, কারণ মন মানসিকতা মনে করেন ভালো না, বা আপনি দিবেন ভালোর জন্য, কিন্তু ওরা লাগাইবে মন্দ কাজের জন্য, যার জন্য এগুলা মনে চায় না ইউটিউবে দেওয়ার জন্য। তো আমার গুরুজির জন্য, আমার জন্য দোয়া করবেন। গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা, বকুল তান্ত্রিক। আর আমার নাম হইল নয়ন তান্ত্রিক। আমার ঠিকানা কুমিল্লা। আমার মোবাইল নম্বর 01316705772। আপনারা আমার পাশে থাকেন এবং চ্যানেলের ভিডিওগুলা দেখতে থাকেন, আর আপনারা কাজ করেন, কাজ করে আমার সাথে যোগাযোগ করেন, দেখেন আপনারা কাজ হয় কি না। আমার যে নম্বরটা আমি বলছি, ওই নম্বরে আমার হোয়াটসঅ্যাপ খোলা আছে, হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করবেন। এবং দেশের বাইরে যারা কাজ কাম করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং অনলাইনে যারা শিখতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, এবং যারা আমার বাড়িতে আসতে চান, তারা আমার সাথে ফোনে যোগাযোগ করবেন। আমি তো ঠিকানা বলে দিলাম, কুমিল্লা, হ্যাঁ। আর আমার গুরুজির বাড়ি রাজশাহী নওগাঁ জেলা। আমি যে ভিডিওটা এখন দিতেছি, এটা হইল স্বামী স্ত্রীর জন্য। স্বামী চলে গেছে করতে পারবেন, স্ত্রী চলে গেছে করতে পারবেন। ওইটা আপনাদেরকে আমি উন্মুক্ত করতেছি, মন থেকে দিতেছি, কিন্তু আপনারা ইয়ং ছেলে মেয়েদের জন্য এই জিনিস ব্যবহার করবেন না। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, যেরকম কর্ম করবেন এরকম ফল হবে। আপনারা করে দিতে পারবেন, কাজ হয়ে যাবে, কিন্তু ওই পাপের ভাগীটা আপনি হয়ে গেলেন। আপনি একটা কাজ করলেন টাকার বিনিময়ে, দেখা গেল মেয়েটারে ইউজ করার পরে মেয়েটারে ছাইড়া দিল, ওইটার পাপের ভাগী আপনি ভোগ করবেন। আপনারও ছেলে মেয়ে থাকতে পারে, এগুলা আপনার ছেলে মেয়ের উপরে সাইড এফেক্ট চলে আসবে। তাই বারবার আমি বলতেছি, কাজ করবেন ঠিক আছে, ভালো কথা, ভেবে শুনে বুঝে তারপরে কাজ করবেন। হ্যাঁ, কারণ আগে বুঝতে হবে, তারপরে কাজ করতে হবে। আর যে কোনো কাজ করার আগে আগে আপনি যাচাই করে নেবেন যে এটা সত্য না মিথ্যা, ওইটা আপনি আগে পরীক্ষা করে নেবেন।
আর আমার পাশে থাকবেন, আমি ভালো ভালো ভিডিও আপলোড দিব ইনশাল্লাহ। রমজানের পরে আমি আমার গুরুজির মতো, আমার গুরুজি যেরকম ছাড়ছে একটা বিদ্যা দিয়ে সব কাজ করা যায়, আমিও সেরকম একটি বিদ্যা আপলোড করব। একটি বিদ্যা দিয়ে আপনারা সব কিছু করতে পারবেন। উচ্ছেদ, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া, বাড়ির থেকে বাহির করা, পাগল করা, পঙ্গ করা, প্যারালাইসিস করা, বান মারা, এভরিথিং সব কিছু একটা বিদ্যার দ্বারাতে করতে পারবেন। কিন্তু আপনারা ওইটা আমল করতে হবে। আমি যে সময় আপলোড দিব সব বিস্তারিত বলে দিব, আপনারা আমার সাথে থাকেন ইনশাল্লাহ। আপনারা যেভাবে আমাকে হেল্প করতেছেন, ইনশাল্লাহ আমিও আপনাদেরকে ভালো ভালো জিনিস দেওয়ার চেষ্টা করব। আপনারা কাজ করুন, কাজ করে আপনারা ফায়দা নেন, সমস্যা নাই, কিন্তু আপনারা ভালো কাজে অ্যাপ্লাই করেন। আমার শুধু একটি আবেদন আপনাদের কাছে, ভালো কাজে আপনারা অ্যাপ্লাই করবেন। আজকে যে বিদ্যাটি আমি দিতেছি আপনারা শুনুন ভালো করে। এই যে দেখছেন এখানে আমি কিছু গাছের ফল, হ্যাঁ, দেখাচ্ছি। এগুলো হলো মনামণি, হ্যাঁ, এরপর হইল আমি আমার তুমি তোমার, ঠিক আছে, রজকিনী, চণ্ডীদাস, শ্রীপ্রহাদ, হ্যাঁ, পাগলা পাগলি, বীর পাগলি, হ্যাঁ, এরকম 24 প্রকারের ফল আছে। আপনারা যাদের বশীকরণ করবেন, আপনারা 24 প্রকারের ফল যেখানে কবিরাজি মাল সামানা বিক্রি হয় সেখানে যাবেন, গিয়ে বলবেন যে আমাকে 24 প্রকারের মনামণি দেন। 24 প্রকারের মনামণি এক জোড়া করে কিনবেন, হ্যাঁ, কিনে ওই জায়গাতেই পরীক্ষা করবেন। কেনার পরে ওই জায়গাতেই পরীক্ষা করবেন। একটি যে কোনো জিনিসের মধ্যে হালকা পানি দিবেন, পানি দিয়ে দুইটা করে ছাড়বেন, একটা আরেকটারে দুদু ধইরা রাখে, তাইলে ওইটা একটা মেয়ে একটা ছেলে। এইভাবে 24টা জোড়া চেকিং করতে হবে। আর যদি দেখা যায় একটা আরেকটারে ছাইরা দূরে চলে গেছে, তে দুইটা পুরুষ অথবা দুইটা মহিলা, যার কারণে অ্যাডজাস্ট হয় নাই। এভাবে আপনারা 24 জোড়া জিনিস পরীক্ষা করে নেবেন। পরীক্ষা করার পরে আপনারা এগুলা নিয়ে আসবেন। নিয়ে আসার পরে আপনারা তিনটা জায়গার মাটি সংগ্রহ করবেন, শ্মশানের মাটি, আর অথবা কালী মন্দিরের মাটি, অথবা পুরানা কবরস্থানের মাটি, আর চার রাস্তা অথবা তিন রাস্তার মাটি। সামান্য পরিমাণে আপনারা এরকমভাবে দইরা মাটি নেবেন, অল্প অল্প করে তিন জায়গা থেকে নেওয়ার পরে ওই 24 জোড়া জিনিসের সাথে আপনারা একটা কাজ করবেন, বুশ পাতা কিনবেন। ওই বুশ পাতার উপরে আপনারা দুই যাদের সাথে মিল করবেন তাদের নাম লিখবেন, অমুকের কন্যা অমুক, অমুকের ছেলে অমুক, ঠিক আছে?
অথবা অমুক অমুকের জন্য পাগল হোক। এভাবে লেখার পরে এইভাবে একটা করস চিহ্ন দিবেন, এইভাবে একটা করস চিহ্ন দিবেন, এদিকে মেয়ের নাম, এদিকে ছেলের নাম, ঠিক আছে? এই 24 জোড়া জিনিস ওইটা দিয়ে পেঁচাইবেন। আর ওই যে কবরের মাটি, শ্মশানের মাটি, চার রাস্তার মাটি, ওইটার ভিতরে দিবেন। দেওয়ার পরে, পেঁচানোর পরে একটা তাবিজের টুলে ভরবেন, তাবিজ বানাবেন দুইটা। হ্যাঁ, দুইটা তাবিজ বানানোর পরে চলাচলের রাস্তায় গাড়িয়া দিবেন। গ্যারান্টি দিলাম, 72 ঘন্টার ভিতরে এই তাবিজ ডেঙ্গানোর পরেই মেয়ে আর ঘরে থাকতে পারবে না, শিকল দিয়েও বেঁধে রাখতে পারবে না, সে আপনার কাছে চলে আসবে। আর যদি বলেন যে 24 প্রকারের জিনিস আপনারা পান না, মিলাইতে পারেন না, 12 প্রকারের জিনিস মিলাইছেন, 12 প্রকার দিয়ে দুইটা তাবিজ তৈরি করবেন, সেম যেভাবে বলছি এভাবে করবেন, কিন্তু কাজটা হয়তো একটু দেরি হবে, 12 দিন অথবা 14 দিন সময় নেবে। আর 24 প্রকারের দিয়ে করলে, হ্যাঁ, 48 ঘন্টার ভিতরে আপনার কাজটা হয়ে যাবে। ঠিক আছে? এরকম ভালো ভালো বিদ্যা দিব, আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর দেশে দেশের বাইরে থেকে যারা কাজ করতে চান, আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, 013176760, 01316705772, আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এবং অনলাইনে যারা কাজ শিখতে চান, আমার কাছে আসবেন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে শিক্ষা দিয়ে দিব। আর প্রথম অবস্থায় শিক্ষা নিতে গেলে 5100 টাকা দিতে হবে গুরু দক্ষিণা, তারপরে আপনাদেরকে আমি শিক্ষা দিব, আপনারা কাজ করতে পারবেন, কাজ করে চলতে পারবেন। আমি গতকালকের আগের কালকে আমি একটা ভিডিও আপলোড দিছি বিসমিল্লাহ শরীফ দিয়ে কিভাবে মানুষের চিকিৎসা করবেন এবং মানুষের কি হয়েছে, ডাক্তারি সমস্যা না কবিরাজি সমস্যা, আপনারা জানতে পারবেন এবং ওইটা দিয়ে আপনারা চিকিৎসাও করতে পারবেন। এরকম একটা জিনিস আমি আপলোড দিয়েছি, আপনারা ওইটা দেখে কাজকাম করেন, তারপরে আমার সাথে যোগাযোগ করেন যে গুরুজি ওইটা দিয়ে কাজ হয় অথবা হয় না। আমি যেভাবে বলছি এভাবে আপনার করে তারপরে আমার সাথে যোগাযোগ করবেন। এই দুনিয়া মিথ্যা হতে পারে, গাছের ফল গাছ কখনো মিথ্যা হতে পারে না। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।